তো প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এবং ক্ষমতায় ভারসাম্য আনা সংবিধান সংস্কার কমিটির যে সুপারিশের প্রাথমিক যে সূচিপত্র, প্রাথমিক যে জিস্ট, সেখান থেকে আমরা যেই ধারণা পাই সেখানে বিতর্কের অনেকগুলো বিষয় আছে, কিন্তু মোটা দাগে ইস্যুভিত্তিক বিতর্ক না হয়ে এ স্থূল জায়গায় যেন বিতর্কটা না আটকে যায় সেজন্য কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ এই প্রস্তাবনায়। সেখানে বাংলাদেশের সংবিধানের মূলনীতি আগে ছিল চারটি। একটা হলো ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, গণতন্ত্র। চারটি মূলনীতি ছিল। ধর্মনিরপেক্ষতা যেই এটা সংবিধানে থাকলেও রাষ্ট্রধর্ম আবার ইসলাম, এটা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা আছে। আর সমাজতন্ত্র যেটা বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচারের অর্থে সমাজতন্ত্র। তো সমাজতন্ত্র তো বর্তমান বিশ্বের কোথাও সেভাবে নেই, উত্তর কোরিয়া, কিউবা এবং ভেনেজুয়েলার মতো কয়েকটি দেশ ছাড়া। সুতরাং সমাজতন্ত্র সাংবিধানিকভাবে সমাজতান্ত্রিক রাষ্ট্র আমি বলবো, কিন্তু রাষ্ট্র চলবে পুঁজিবাদতন্ত্রে, সেটা একটা দ্বিচারিতা। সেই জায়গা থেকে সমাজতন্ত্র বাদ দেওয়া হয়েছে, আমার আপত্তি নেই। ধর্মনিরপেক্ষতার যে জায়গাটা বাদ দেওয়া হয়েছে এইটা কার্যকর অর্থে বাংলাদেশের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান ছিল না। এই কারণে ছিল না যে সংবিধানে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস আছে এবং একই সাথে রাষ্ট্রধর্ম ইসলাম করা হয়েছে। সুতরাং শুধুমাত্র শব্দটা রাখতে হবে ধর্মনিরপেক্ষতা, এজন্য ধর্মনিরপেক্ষতা এতদিন সংবিধানে ছিল, সেটি যে বাদ দেওয়া হয়েছে, আমি মনে করি এটাও একটা ভালো কাজ হয়েছে। আরেকটি জিনিস যেটা বাদ দেওয়া হয়েছে, জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের রাজনীতি, যেমন বাঙালি জাতীয়তাবাদ, এই বাংলাদেশি জাতীয়তাবাদ, এটা নিয়ে আমাদের তর্ক বিতর্ক বহুদিনের। তো বাংলাদেশি বাঙালি জাতীয়তাবাদের যে রাজনীতি সেটি বাদ দেওয়া হয়েছে মুজিববাদী সংবিধান যদি আপনারা বলে থাকেন, তাহলে এটাও মনে হয় যে এটা উল্লেখযোগ্য একটা কাট। এই জায়গায় চার মূলনীতি থেকে একটি রাখা হয়েছে মাত্র, সেটা হলো গণতন্ত্র, যেটা আমাদের মূল চাওয়া। এই গণতন্ত্রের সাথে বাকি আরও চারটি যে নতুন মূলনীতি যোগ করা হয়েছে সেটি খুব ইন্টারেস্টিং। সেখানে বলা হয়েছে যে সাম্য, অর্থাৎ সমতার রাষ্ট্র, সম সবার সমান অধিকার, হিন্দু হোক, মুসলমান হোক, উপজাতি হোক, একজন নারী হোক, পুরুষ হোক, এটার সমান অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, হিউম্যান ডিগনিটি, অর্থাৎ কাউকে সাংবিধানিকভাবে প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রের মানবিক মর্যাদার অধিকারী। আমরা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী কিংবা ব্যক্তি কিংবা মতাদর্শের কারণে তার মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত যেন না হয়, হিউম্যান ডিগনিটি যেন ভুলুণ্ঠিত না হয়, সেটি রোধ করার জন্য বলা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা। তিন নম্বরে বলা হয়েছে সুবিচার, জাস্টিস। এইটার অবিচারের কথা কোথাও বলা হয় না, পৃথিবীর কোথাও বলা হয় সুবিচার। সুতরাং এই সুবিচার কিভাবে নিশ্চিত হবে বোঝা যাচ্ছে না, কিন্তু রাষ্ট্রের মূলনীতি যে পাঁচটি নতুন ধরা হয়েছে তার মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার। আর একটা বলা হয়েছে বহুত্ববাদ, ইনক্লুসিভ সোসাইটি, বহুত্ববাদ। এই বহুত্ববাদের মধ্যেই একটা জায়গায় যে ধরন ধর্মনিরপেক্ষতা শব্দ যেটি বাদ গেছে, সেই বহুত্ববাদের মধ্যে ধর্মনিরপেক্ষতা আরও ব্যাপক আকারে ফিরে এসেছে বলেই আমার অভিমত। কেননা বহুত্ববাদ হচ্ছে যে ধর্ম পরিচালনার এবং ধর্মবিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস, সামাজিক বিশ্বাসে এটা সব মানুষের যেন হয় রাষ্ট্রটা, যে ইসলাম ধর্মের তারও যেমন হবে, যে লালন ধর্মের তারও যেমন হবে, যে হিন্দু ধর্মের তারও যেমন হবে, যে আহমেদিয়া ধর্মের তারও যেমন হবে। সাংবিধানিকভাবে আপনি কোনো গোষ্ঠী বা কোনো ধর্মীয় গোষ্ঠীকে আপনি বাতিল করতে পারবেন না। সব মতবাদ বিশ্বাসের মানুষকে রাষ্ট্রীয় সাংবিধানিক সুরক্ষা দেওয়ার ব্যবস্থা আছে এই মূলনীতির চার নম্বরে। এবং পাঁচ নম্বরে আছে গণতন্ত্র। এই রাষ্ট্র অবশ্যই গণতান্ত্রিক থাকতে হবে। যে গণতান্ত্রিকের কথা বলা হয়েছে এটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হবে না, একনায়কতান্ত্রিকও রাষ্ট্র হবে না, এটা হবে গণতন্ত্র রাষ্ট্র। সেই গণতন্ত্র রাষ্ট্র কায়েম করার জন্য ভোটাধিকার, ভোট ব্যবস্থা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে বিকেন্দ্রীয়করণ, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণভাবে ক্ষমতায়ন করে তোলা, এইগুলো যদি করা যায় তাহলে এই মূলনীতির যে পাঁচটি প্রস্তাব করা হয়েছে সেটি একটি ভালো দিক। এই সংবিধান প্রস্তাবের আরও একটি দিক খুবই উল্লেখযোগ্য বিষয়, সেটি হলো যে নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন বলতে তারা বলাচ্ছে যে একশো আসনে সরাসরি নারী নির্বাচন করবেন এবং এই নির্বাচন হলে নির্বাচিত নারীরা সংসদের একটা অপরিহার্য পার্ট হয়ে থাকবেন। এমন না যে সংরক্ষিত নারী আসন সিলেক্টিভের মতো কাউকে দিয়ে সিলেক্ট করা, মমতাজদের মধ্যে সংসদে আনা, এরকম না। নারীরা সরাসরি নির্বাচনের মাঠে যেয়ে তার কর্ম পরিকল্পনা, নারী উন্নয়নে তার যে নীতি, সেগুলো তারা ব্যাখ্যা করবেন এবং সমাজকে এগিয়ে নিয়ে যাবেন কিভাবে, সেটা যে কোনো রাজনৈতিক দল থেকে হতে পারে। এর মধ্যে দিয়ে কি হবে, রাজনৈতিক দলগুলো নারীদের ক্ষমতায়ন, নারী নেতৃত্বের পথে সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে থেকে নারী নেতৃত্বকে প্রমোট করতে হবে। এটা ছাড়া কোনো উপায় থাকবে না। সুতরাং বাংলাদেশে যারা রাজনীতি করছে, নারীদেরকে ঘরের মধ্যে রেখে রাজনীতিটা করতে চান, তাদের জন্য এটা একটা বুমেরাং হতে পারে। সুতরাং সংবিধানের এই যে সুপারিশ সেটি খুবই উল্লেখযোগ্য সুপারিশ বলে আমি মনে করি অন্তত। আর তরুণদেরকে তারুণ্য নির্ভর সংসদ সদস্য সংসদ রাষ্ট্র পরিচালনা কাঠামো তৈরির কথা চিন্তা করা হয়েছে, যেখানে ভোটে দাঁড়ানোর জন্য একুশ বছরই যথেষ্ট, আপনি একুশ বছর বয়স হলেই ভোট করতে পারবেন, সেরকম একটা বিধান রাখা হয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের যে নমিনেশন তারা দিবেন তিনশো কিংবা চারশো আসনে, অন্তত দশ শতাংশ নমিনেশন তাদেরকে এই একুশ বছর বয়সী কিংবা একুশ বছর থেকে অন্য আপনি যেভাবে নির্ধারণ করেন এই তারুণ্য নির্ভর সংসদ ব্যক্তিদেরকে মনোনয়ন দিতে হবে। সুতরাং এটা যদি এই সুপারিশ বাস্তবায়িত হলে তারুণ্য এবং নারী অগ্রাধিকারের যে যাত্রার কথা আমরা বলি এবং যেখানে অন্যান্য রাজনৈতিক দলের রিজার্ভেশন আছে, সেগুলো একটা বড় ধাক্কার মধ্যে পড়বে। এই প্রচলিত সুপারিশকৃত সংবিধানের যে সুপারিশমালার একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যেটা আমি মনে করি ডিস্ট্রাকশন, সেটা হলো সেকুলারিজম বাদ দেওয়া। আগেই বলেছি সেকুলারিজম অর্থাৎ অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা শব্দটা বাদ গেলেও বহুত্ববাদ, সেই বহুত্ববাদ, ইনক্লুসিভনেস, এই বহুত্ববাদের মধ্যে আবার সবকিছু ফিরে এসেছে বলেই আমার মনে হয়। বড় কথা হচ্ছে যে এই বাংলাদেশের সাংবিধানিক নাম নতুন করে লিখনের একটা প্রস্তাব করা হয়েছে। নতুন মানে বাংলাদেশ শব্দটা বাদ দিয়ে না, বাংলাদেশের বর্তমান সংবিধানের বা ইংরেজি নাম যেটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেটা ইংরেজিতে ঠিক থাকছে, কিন্তু পিপলস রিপাবলিক এই শব্দটার বাংলা যেই অভিধান করা হয়েছিল প্রফেসর ডক্টর আনিসুজ্জামান এবং অন্যান্যরা মিলে যেটা করেছিলেন, সেটা হলো গণপ্রজাতন্ত্রই বাংলাদেশ, অর্থাৎ প্রজাতন্ত্র, প্রজা, আমরা যারা নাগরিক তারা হচ্ছে প্রজা, এই প্রজাতন্ত্রের বাংলাদেশ, সেই জায়গাতে তারা ইংরেজি শব্দ পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এই রিপাবলিক শব্দটার এবং পিপলস শব্দটার সারলীকরণ করে তারা বলছে জনগণতান্ত্রিক বাংলাদেশ। আমি জানি না এই এইটার কতখানি প্রয়োজনীয়তা আছে, কিংবা এর মধ্য দিয়ে ধারণাগত পরিবর্তন, নাম পরিবর্তন হলেই রাষ্ট্রের যে চরিত্র সেটা পরিবর্তন হবে কিনা। সুতরাং এটা একটা স্থূল বিতর্ক। অনেকেই বলার চেষ্টা করছেন বাংলাদেশ রাষ্ট্রের নাম বাদ দেওয়া, পরিবর্তন করা হয়েছে। আমার মনে হয় নাম পরিবর্তনের বিতর্কটি স্থূল, কেননা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ইংরেজিতে ঠিকই আছে, কেবল এইটার বাংলা ব্যবহারিক শব্দগত দিকে গণপ্রজাতন্ত্রী হবে না জননাগরিকতন্ত্র হবে সেটি বিতর্ক থাকতে পারে, সেটা নিয়ে বিতর্ক করুন, কিন্তু বাংলাদেশের নাম পরিবর্তন করা হয়েছে এই বিতর্ক করা হয়তো উচিত হবে না।
এর বাইরে সেকুলারিজম বাদ দিয়ে এটি ধার্মিক রাষ্ট্র বানানো হচ্ছে সেরকম ইন্ডিকেশন আমার কাছে দেখা যায়নি। বরঞ্চ আমার কাছে মনে হয়েছে বহুত্ববাদ শব্দটার মধ্যে সকল ধর্মের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর সংবিধান সুপারিশে যদি নারীর ক্ষমতায়নের বিষয়টা এক্সিকিউট সবাই মিলে করতে পারে, তবে এর চেয়ে সুন্দর এবং ইনক্লুসিভ নারী পুরুষের সমন্বয়ে এগিয়ে যাওয়ার একটা বাংলাদেশের বাইরের বাংলাদেশ গঠন করা হয়তো খুব দুরূহ হবে আমাদের জন্য, বরঞ্চ এটাই সমীচীন হবে। এটা আমি বললাম সামগ্রিকভাবে ইতিবাচক দিকগুলো, কিন্তু নেতিবাচক দিকগুলো কি সেটি নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না যে আমরা চাই সামগ্রিকভাবে বলি সরকারকে শক্ত হাতে সবকিছু দমন করতে হবে। বাংলাদেশের মতো আঠারো কোটি জনসংখ্যার দেশ, যেখানে কেউ আইন মানতে চান না, শক্ত হাতে দমন করতে হলে গুলি ছুটতে হবে, শক্ত হাতে দমন করতে হলে পুলিশেরকে ব্যাপক ক্ষমতায়ন করতে হবে, সেই জায়গাগুলো ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং রাষ্ট্রীয় কাজকর্ম অনেক স্লো হবে, অনেক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ধীর গতির হবে। কেননা আপনি গণতন্ত্র শাসন ব্যবস্থা চান, আপনি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চান না। সেটা কতখানি কার্যকর করা যাবে এবং এই পরিবর্তিত সরকার ব্যবস্থায় একটা সরকার খুব বেশি গণতান্ত্রিক হতে গেলে আবার মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে বলবে নাকি যে না, অ্যাটলিস্ট আগের শেখ হাসিনাই ভালো ছিল, সব ঠান্ডা মেরে ঠান্ডা করে চুপচাপ রাখতো। এইসব নানান সংশয়, দ্বিধা আছে। আমার মনে হয় এইসব দ্বিধা থাকবে, সংশয় থাকবে, আলোচনা থাকবে, বিতর্ক থাকবে। এর মধ্য দিয়ে আমরা ভালো কিছু যদি অ্যাডপ্ট করতে পারি কেউ, সেটাই অগ্রগতি। যেসব সুপারিশ করা হয়েছে এইসব সুপারিশের একশো ভাগ সব রাজনৈতিক দলগুলো নেবেন আমরা মনে করি না, কিংবা আমিও মনে করি না। আমি যেসব একশো ভাগ নিচ্ছি আমিও মনে করি না। কিছু কিছু যদি নেওয়া যায় যেটা রাষ্ট্রের জন্য ভালো, প্রগতির জন্য ভালো, সেটা অবশ্যই আমি সাধুবাদ দেওয়ার মতো। এবং এই সংস্কার কিভাবে হবে এইগুলো ওয়াদা করবে রাজনৈতিক দলগুলো, যে এইসব সংস্কারের যে সুপারিশ তার মধ্যে কোন কোনগুলো তারা গ্রহণ করবে, কোন কোনগুলো তারা গ্রহণ করবে না। কয়েকদিনের মধ্যেই রাজনৈতিক দলগুলো, সরকার এইসব সুপারিশ নিয়ে বসবে এবং একটা মতৈক্যে পৌঁছানোর চেষ্টা করবে। যেসব বিষয়ে মতৈক্য হবে সেই সবগুলো নিয়েই চূড়ান্ত সুপারিশমালা রেজুলেশন অ্যাডপ্টেড হবে সবার সম্মতিতে, যেই রেজুলেশনকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে নির্বাচিত সরকারকে। সুতরাং যারা নির্বাচিত হওয়ার যোগ্য কিংবা নির্বাচিত হওয়ার রেসে এগিয়ে আছে তাদেরকে নিয়েই, তাদেরকে আয়ত্তে নিয়ে, তাদেরকে আস্থায় নিয়েই এই সুপারিশ, সংস্কার সুপারিশগুলো এগিয়ে যাবে এবং সরকার সেই লক্ষ্যে সবাইকে না চেতিয়ে তাদেরকে আস্থায় নিয়ে কাজ করবে। সেরকমই মনে হচ্ছে যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। বাকিটা নিশ্চয়ই সময় বলে দেবে কোথায় যেয়ে পৌঁছালো সংস্কারের এইসব তোড়জোড়।